যিরমিয় ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন এবং তিনি কথা বললেন। ঈশ্বর স্বর্গ এবং পৃথিবীর সকল সৃষ্টির মধ্যে অলৌকিক শক্তি দ্বারা মহান কাজ করেছেন এবং 32 অধ্যায় 19 পদে তিনি বলেছেন, তুমি মন্ত্রণায় মহান ও ক্রিয়ায় শক্তিমান। প্রত্যেকজনকে আপন আপন পদানুসারে আপন আপন ক্রিয়ানুসারে সমুচিত ফল দিবার জন্য মনুষ্য সন্তানদের সমস্ত পথের প্রতি তোমার চক্ষু উন্মীলিত রহিয়াছে। মানুষের সমস্ত পথে ভুল পথে না হাঁটতে সতর্ক থাকুন। প্রত্যেককে তার পদ অনুযায়ী দিতে এবং তার কর্মের ফল অনুসারে গভীর মনোযোগ দিন। ভাইরা, ঈশ্বর বিশ্বাসঘাতককে স্বর্গ দিয়ে পুরস্কৃত করবেন, কিন্তু তিনি আগুনের হ্রদ এবং অবিশ্বাসের কাছে দুঃখ দেবে। ঈশ্বরের সাথে খেলা করবেন না। কিন্তু এখন আপনি আশীর্বাদ পেতে পারেন। আসুন প্রার্থনা করি। পিতা, আমি প্রার্থনা করি তুমি তোমার হাত দিয়ে এই জীবনকে স্পর্শ করো, এই ব্যক্তিকে রূপান্তরিত করো এই মুহূর্তে, এবং এর মধ্যে যে মন্দতা আছে তা বেরিয়ে যাক যিশুর নামে। ঈশ্বর তোমার মঙ্গল করুন।